অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য, যিনি পরম দয়ালু অসীম দয়াময়। সালামুন আলাইকুম। আজ আমাদের খুতবার বিষয় সরাসরি কুরআন বিরোধী হাদীস। আমরা কিছু কুরআনের আয়াত দেখব এবং এই কুরআনের আয়াতের সাথে সাংঘর্ষিক এবং এই কুরআন বিরোধী হাদীসগুলোতে কি বলা হয়েছে তা তুলনা করব। এবং আমরা খুব ভালো করেই জানি যে যে কোনো মাযহাব, সেটা হানাফি হোক, শাফি হোক, মালিকি হোক, হাম্বলি হোক, অথবা হালের আহলে হাদীস বলি, ওয়াহাবি সালাফি বলি, তারাও সবাই এক মত যে যদি কোনো হাদীস সরাসরি কুরআনের সাথে সংঘর্ষ করে তবে সেই হাদীস কখনোই কারো অনুসরণ করা উচিত নয়। এ ব্যাপারে সবাই একমত। কিন্তু তারা কখনো কি এই সরাসরি কুরআনের বিরোধী হাদীসগুলো বের করার চেষ্টা, সাধনা, চিন্তা, ফিকির করেছে? আমার চোখে কখনো পড়েনি। তো আমি আমার চোখে যতগুলো কুরআন বিরোধী হাদীস পড়েছে, আমি দেখছি যদি তাদের সেই আখিরাতমুখী নিয়ত থাকে এবং মন প্রাণ থেকে যদি তারা চান যে তারা কুরআনের সাথে সাংঘর্ষিক হাদীসগুলো মেনে চলবেন না, তাহলে তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা দয়া করে এই কুরআন বিরোধী হাদীসগুলোর অনুসরণ করা থেকে মুসলিম উম্মাকে আপনাদের ওয়াজে, মাহফিলে, বক্তৃতায় একটু বলবেন দয়া করে। তা না হলে আখিরাতে আল্লাহর দরবারে আপনিও হয়তো প্রশ্নের সম্মুখীন হবেন। প্রথমে আমরা দেখি কুরআনে আমাদের কি কালেমা শেখানো হয়েছে। সূরা বাকারার একশো তেষট্টি এবং দুশো পঞ্চান্ন নম্বর আয়াতে, সূরা আল ইমরানের আঠারো নম্বর আয়াতে এবং সূরা মুহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরার উনিশ নম্বর আয়াতে এবং সাঁইত্রিশ নম্বর সূরার পঁয়ত্রিশ নম্বর আয়াতে, এই চার পাঁচটা আয়াতে মহান আল্লাহ আমাদের কি কালেমা শিখিয়েছেন? লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ এক আল্লাহ ব্যতীত আর কোনো বিধানদাতা নেই। এবং সূরা ফাতিহার এক নম্বর আয়াতে আল্লাহ শিখিয়েছেন সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। খেয়াল করবেন কথাটা, সকল প্রশংসা আল্লাহ শিখাচ্ছেন। আমরা প্রত্যেক দিন নামাজে বারংবার এই আয়াতটা বলি, সকল প্রশংসা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সূরা ফাতিহার এক নম্বর আয়াতে বলি, সূরা আল ইমরানের উনআশি এবং আশি নম্বর আয়াতে এবং ছয় নম্বর সূরা আনফালের একশো বাষট্টি নম্বর আয়াতে কি বলি? যে সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এবার চলুন একটু হাদীসে দেখি। হাদীসে এই আল্লাহ যে কুরআনে যেই আমাদের কালেমা শিখিয়েছেন, সেই কালেমার সাথে সাংঘর্ষিক কি হাদীস আমাদের কি ধরনের কালেমা শেখাচ্ছে? আমাদের কালেমা শেখানো হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থ আল্লাহ ছাড়া অন্য আর কোনো আল্লাহ নেই বা বিধানদাতা নেই, মুহাম্মদ আল্লাহর রাসূল, তার উপর শান্তি বর্ষিত হোক। আর সূরা ফাতিহাতে আল্লাহ যে শিখিয়েছেন, সূরা আল ইমরানের উনআশি আশি নম্বর আয়াতে আল্লাহ শিখিয়েছেন ছয় নম্বর সূরায় আল্লাহ একশো বাষট্টি নম্বর আয়াতে যে আল্লাহ শিখিয়েছেন যে সকল প্রশংসা আল্লাহর, কিন্তু আমরা চারপাশে তাকালে দেখি আলেম ওলামারা, ওয়াজিনরা, ইমামরা তারা কি করেন? শুধু আল্লাহর সকল প্রশংসা করেন না, সেই সাথে নবী, রাসূল, গাউস, কুতুব, পীর, ফকির, দরবেশ, ফয়জি বাবা, কেবলা বাবা, তাদের প্রশংসাও করেন, তাদেরও ডাকাডাকি করেন, তাদের কিরামত, তাদের কত গুণগান তারা তাদের ওয়াজে মাহফিলে জলসায় ফুটিয়ে তোলেন, যা কুরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক। এবার দু নম্বর পয়েন্টে আসি। সূরা বাকারার দু নম্বর সূরা চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা মানুষকে সৎ কাজের নির্দেশ দাও আর নিজেদেরকে ভুলে থাকো, তোমরা কিতাব পড়ো অথচ তোমরা বোঝো না। দুই নম্বর সূরার দুশো একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তিনি মানুষের জন্য স্বীয় বিধান নিখুঁত ও সহজ সরলভাবে ব্যক্ত করেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করতে পারো। দু নম্বর সূরার দুশো বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, এভাবেই আল্লাহ তার বিধান পূর্ণ ব্যাখ্যা সহ অবতীর্ণ করেন যাতে তোমরা বুঝতে পারো। সাত নম্বর সূরার একশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি তো বহু জিন ও মানবকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, যাদের হৃদয় আছে কিন্তু তা দ্বারা উপলব্ধি করে না, তাদের চোখ আছে কিন্তু তা দ্বারা দেখে না, তাদের কান আছে কিন্তু তা দ্বারা তারা শোনে না। এরা পশুর ন্যায়, বরং তার চেয়েও অধিক বিভ্রান্ত, এরা গাফেল। দশ নম্বর সূরা ইউনূসের একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন, এবং যারা বুঝতে চেষ্টা করে না তাদের উপর আল্লাহ বিষ্ঠা নিক্ষেপ করেন। সূরা জুমুয়ার পাঁচ নম্বর আয়াতে, মানে বাষট্টি নম্বর সূরার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যাদেরকে তাওরাতের দায়িত্ব ভার দেয়া হয়েছিল তারা তা বহন ছাড়া বুঝে অনুসরণ করেনি। তাদের উপমা পুস্তক কিতাব বহনকারী গাধার সমতুল্য। কত নিকৃষ্ট সেই জাতির দৃষ্টান্ত যারা আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে। আল্লাহ জালিমদের সৎ পথ দেখান না। সাতচল্লিশ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তবে কি তারা কুরআন সম্পর্কে গবেষণা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? দুই নম্বর সূরার একশো একাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, কাফেরদের উপমা এরূপ যেমন কোনো ব্যক্তি এমন কিছুকে ডাকে যার শব্দ ও চিৎকার ব্যতীত আর কিছুই বোঝে না, তারা মূক বধির অন্ধ, সুতরাং তারা বুঝবে না। এতগুলো আয়াতে আল্লাহ বারবার শুধু বলছেন যে কেন বোঝে না, তোমরা কেন বোঝো না, তোমরা কেন কুরআন বুঝে পড়ো না, বোঝার চেষ্টা করো না, তোমাদের কি জ্ঞান বুদ্ধি দেয়া হয়নি? সূরা ইউনূসে একশো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা বুঝতে চেষ্টা করে না তাদের উপর আল্লাহ ময়লা বিষ্ঠা নিক্ষেপ করেন। সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তবে কি তারা কুরআন সম্বন্ধে গবেষণা করে না, চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? কতভাবে আল্লাহ চিন্তা ভাবনা করার, গবেষণা করার, অ্যানালাইসিস করার, রিসার্চ করার উৎসাহ দিচ্ছেন। এবং যারা এগুলো করে না, যারা বোঝার চেষ্টা করে না, উপলব্ধি করার চেষ্টা করে না, তাদেরকে আল্লাহ মূক, বধির, অন্ধ, জন্তু, জানোয়ার বলে কটাক্ষ করেছেন। এবার দেখি এই কুরআনের আয়াতের সাথে সাংঘর্ষিক হাদীসগুলোতে কি বলা হচ্ছে। হাদীস বলছে আপনার বোঝার দরকার নেই, আপনি প্রতি হরফে দশ নেকি করে পাবেন। আলিফে দশ নেকি, লামে দশ নেকি, মিমে দশ নেকি। কল্পনা করুন কিভাবে কুরআন বিরোধী হাদীস বানানো হয়েছে, যেখানে কুরআন বলছে যে তারা কি বোঝার চেষ্টা করে না, যারা বোঝে না তারা জন্তু, জানোয়ার, পশু। এইভাবে আল্লাহ তাদের কটাক্ষ করেছেন, জন্তু, জানোয়ার, পশু বলেছেন। অথচ হাদীসে বলা হচ্ছে সেই জন্তু, জানোয়ার, পশুরাও, মানে যারা বোঝে না, বোঝার চেষ্টা করে না, তারাও নাকি প্রতি হরফে দশ নেকি করে পাবেন। এ কারণেই তো মুসলিম কুরআন বুঝতে চায় না। এই কুরআনের সাথে সাংঘর্ষিক এই হাদীস কুরআনের একটা আয়াতের সাথে না, কুরআনের দশ বারোটা আয়াতের সাথে সাংঘর্ষিক। সূরা বাকারার চুয়াল্লিশ, সূরা বাকারার দুশো একুশ, সূরা বাকারার দুশো বিয়াল্লিশ, সূরা আরাফের একশো উনআশি, সূরা ইউনুসের একশো, সূরা জুমুয়ার পাঁচ, সূরা মুহাম্মাদের চব্বিশ, সূরা বাকারার একশো একাত্তর। এতগুলো আয়াতের সাথে সাংঘর্ষিক এই হাদীসটা। কম করে হলেও এক শতের উপরে এরকম আয়াতে দেয়া যেত। অন্যদিকে কুরআন পড়লে সওয়াব, শুনলে সওয়াব, পড়ালে সওয়াব, মুখস্থ করলে সওয়াব, এমনকি পড়তে না জানলে শুধুমাত্র পৃষ্ঠার উপর আঙুল টেনে গেলেও সওয়াব। এ ধরনের বহু হাদীস ফতোয়া বহু কাল ধরে সমাজে প্রচারিত ও প্রতিষ্ঠিত হয়ে আছে। এ কারণেই আমরা কুরআন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছি। এবার চলুন আরেকটা হাদীস দেখি। একদিন জিব্রাইল নবীর নিকট এসেছিলেন। তিনি উপর থেকে কিছু আওয়াজ শুনে মাথা উঠিয়ে দেখলেন এবং বললেন, এটি হলো আকাশের একটি দরজা, আজকের দিনে এটা খোলা হয়েছে, কিন্তু ইতিপূর্বে আর কোনো দিন এটা খোলা হয়নি। তারপরে এই দরজা দিয়ে একজন ফেরেশতা অবতরণ করলেন। জিব্রাইল বললেন, এই ফেরেশতাটি পৃথিবীতে অবতরণ করছে, ইতিপূর্বে সে আর কখনো অবতরণ করেনি। ফেরেশতাটি তাকে সালাম করলো এবং বলল, সুসংবাদ গ্রহণ করুন যা আপনাকে দেয়া হয়েছে এবং আপনার পূর্বে আর কোনো নবীকে দেয়া হয়নি। সে দুটো হচ্ছে সূরা ফাতিহা ও সূরা বাকারার শেষ আয়াত। সেগুলোর কোনো একটি অক্ষর পড়লেই আপনাকে তার সওয়াব দেয়া হবে। রিয়াদুস সালেহিনের তৃতীয় খণ্ডের সাতান্ন পৃষ্ঠায় হাদীসটা পাবেন। এই হাদীসে জিব্রাইলের উপস্থিতিতে তাকে ডিঙিয়ে আবার নাম না জানা কোনো ফেরেশতা অবতীর্ণ হয়ে ওহী প্রদান করল, অথচ তা কুরআন গ্রন্থে স্থান না পাওয়ার কারণ কি? জিব্রাইল ছাড়া আর কোনো ফেরেশতা ওহী বহন করেছে বলে পবিত্র কুরআনে কি উল্লেখ আছে? কই আমরা তো তা দেখি না যে জিব্রাইল ছাড়া অন্য কোনো ফেরেশতা এই ওহী নিয়ে আসেন। তিন নম্বরে দেখুন কুরআনের আয়াতটা যা হাদীস এই কুরআনের আয়াতের সাথে সাংঘর্ষিক, সেই আয়াতটা হচ্ছে সূরা বাকারার দুশো বাইশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, লোকে তোমাকে হায়েজ মাসিক সম্বন্ধে জিজ্ঞাসা করে, বলো তা অশুচি, সুতরাং তোমরা হায়েজকালে স্ত্রীর সঙ্গ বর্জন করবে এবং পবিত্র না হওয়া পর্যন্ত সহবাস করবে না। এবার দেখুন এই আয়াত বিরোধী হাদীসগুলো।
বিবি আয়েশা বলেন, আমি ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপবিত্র অবস্থায় একই পাত্র থেকে পানি নিয়ে একই সঙ্গে গোসলখানায় গোসল করতাম, তার নির্দেশে ঋতুর কাপড় পরিধান করতাম, অতঃপর তিনি আমার সঙ্গে মেশামেশি করতেন। আরেকটা হাদীসে দেখুন, বিবি আয়েশা বলেন, আমাদের কেউ ঋতুবতী হলে এবং সে অবস্থায় রাসূলুল্লাহ মিশামিশি করতে চাইলে তাকে ঋতুর প্রাবল্যের সময় ঋতুর কটিদেশ পড়ার নির্দেশ দিতেন, অতঃপর তিনি তার সঙ্গে মেশামেশি করতেন। মাইমুনা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো স্ত্রীর সঙ্গে ঋতু অবস্থায় মেশামেশি করতে চাইলে তাকে ঋতুর কটিদেশ পড়ার নির্দেশ দিতেন। আরেকটা হাদীসে শুনুন, আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের কেউ ঋতুবতী হলে সে অবস্থায় রাসূলুল্লাহ তার সঙ্গে মিশামিশি করতে চাইলে তাকে ঋতুর প্রাবল্যের সময় ঋতুর কটিদেশ পড়ার নির্দেশ দিতেন, তারপর তিনি তার সঙ্গে মেশামেশি করতেন। আয়েশা বলেন, তোমাদের মধ্যে কে নবীর মতো নিজের কাম প্রবৃত্তি দমন করতে সমর্থ? আরেকটা হাদীস শুনুন, আবু হুরায়রা বলেন, একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবা সহ এক মজলিসে বসেছিলেন। এমন সময় একটি লোক দৌড়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ঋতু অবস্থায় স্ত্রী সঙ্গম করে ফেলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হায়েজের বয়স কত? লোকটি উত্তর দিল, একদিন। রক্ত কিরূপ? লোকটি উত্তর দিল, রক্ত গাঢ় লাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি একদিন আর কাফফারা দাও। এমন সময় আরেকটি লোক দৌড়ে এসে অবিকল বলল, রাসূল পূর্ববত প্রশ্ন করলেন। লোকটি উত্তর দিল, হায়েজের বয়স দুই দিন এবং রক্ত লাল। রাসূল আদেশ দিলেন, তুমি অর্ধ দিনার কাফফারা দাও। অতঃপর আরেকটি লোক দৌড়ে এসে একই ঘটনার কথা বলল এবং রাসূলও একই প্রশ্ন করলেন। লোকটি জবাব দিল, হায়েজের বয়স তিন দিন ও রক্ত হালকা লাল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, তুমি চার ভাগের এক ভাগ দিনার কাফারা কাফফারা দাও। আরেকটা হাদীস শুনুন, ইবনে আব্বাস থেকে বর্ণিত, হায়েজ অবস্থায় যথাক্রমে এক দিনার অর্ধ দিনার কাফফারা দিতে হবে, ভিন্ন মতে কাফফারার দরকার নেই, আল্লাহর কাছে ক্ষমা চাইলেই হয়। এই হাদীস আপনি পাবেন বুখারী শরীফের প্রথম খণ্ডের একশো উনষাট নম্বর পৃষ্ঠায় এবং তিরমিজি শরীফের একশো আঠাশ নম্বর পৃষ্ঠায়। নারীদের হায়েজ সময়কালীন কুরআনে উল্লেখিত বিধি নিষেধটি নিতান্ত সহজ সরল। স্পষ্ট ভাষায় আল্লাহ বলেছেন এক দুশো বাইশ নম্বর আয়াতে, লোকে তোমাকে হায়েজ মাসিক সম্বন্ধে জিজ্ঞেস করে, বলো তা অশুচি, সুতরাং তোমরা হায়েজ কালে স্ত্রী সঙ্গ বর্জন করবে এবং পবিত্র না হওয়া পর্যন্ত সহবাস করবে না। কত চমৎকার, কত স্পষ্ট, প্রাঞ্জল, সহজ, সরল এবং কোনো ব্যাখ্যারও নিষ্প্রয়োজন। মানে যে কোনো সাধারণ অশিক্ষিত মানুষও এটা শুনলেই বুঝবে কত পরিষ্কার পরিচ্ছন্ন, ক্রিস্টাল ক্লিয়ার আল্লাহর নির্দেশ। আয়াতটিতে প্রধান দুইটা নির্দেশ, ওই সময় স্ত্রীসঙ্গ বর্জন করতে হবে, আর কি সঙ্গম বর্জন করতে হবে। স্ত্রী সঙ্গ বর্জন করতে হবে, তার সাথে সহবাস বর্জন করতে হবে। মাত্র এই দুটো নির্দেশ। বিশ্বের কোনো অনুবাদেই আপনি এর ব্যতিক্রম পাবেন না। প্রত্যেক অনুবাদেই এ দুটো কথাই বলা আছে। সঙ্গ বর্জন বলতে যৌনাবেগে ধরা ছোঁয়া, হাসি ঠাট্টা, কথাবার্তা, রং তামাশা, মস্করা ইত্যাদি খুঁটিনাটি সকল বিষয় থেকে বিরত থাকাই বোঝায়, তাই নয় কি?
এ বিশেষ সময়টা মা, খালা, বোন ও আপন কন্যাদের সঙ্গে সাধারণত যেমন সম্পর্ক থাকে, ঋতুবতী স্ত্রীর সাথেও একই সম্পর্ক বজায় রেখে চলার পরিষ্কার ইঙ্গিত বহন করে এই আয়াতটি, সূরা বাকারার দুশো বাইশ নম্বর আয়াত। আমরা আমাদের মা, খালা, আপন বোন, স্ত্রী, সন্তানদের সাথে, মেয়েদের সাথে যেরকম আচরণ করি সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন আচরণ করারই নির্দেশ দিয়েছেন আল্লাহ। মাসের মাত্র তিন বা পাঁচটি দিন থেকে বিরত থাকা কোনো মোমেন, এমনকি সাধারণ লোকের পক্ষেও অসম্ভব কিছু নয়। যাদের একাধিক স্ত্রী বর্তমান থাকে তাদের পক্ষে বিষয়টা তো কোনো বিষয়ই না। অন্যদিকে একজন নবী যার হাদীস অনুযায়ী যার নয় থেকে এগারো জন স্ত্রী ছিল, তিনি ঋতুবতী স্ত্রীদের সাথে মাখামাখি মিশামিশি করতেন বলে হাদীস রচিত হয়েছে। আর এজন্য ঋতুর নির্দিষ্ট কাপড় পরার নির্দেশ দিতেন, অতঃপর মাখামাখি করতেন। হাদীস বেত্তাগণ মুবাশারাতুনের অর্থ করেছেন মাখামাখি, মিশামিশি, কিন্তু প্রকৃতপক্ষে এর অর্থ সঙ্গমী। অতএব হাদীস বেত্তাগণ মূলত কি বলতে চাচ্ছেন তা স্পষ্ট না, আবার পরিষ্কারও বটে। তবুও মাত্র মাখামাখি কাম প্রবৃত্তিটুকুও হাদীস মতে দমন করতে তিনি সক্ষম হননি। অতঃপর বিবি আয়েশার দাম্ভিকতাপূর্ণ উক্তি, তোমাদের মধ্যে কে নবীর মতো কাম প্রবৃত্তি দমন করতে সক্ষম, উক্তিটুকুর মন্তব্য করতে গণ্ড মূর্খ লোকেরও রুচিতে বাধে। হাদীসটি বুখারী রচনা না করে বরং তার বিবি রচনা করলে ভেবেচিন্তে রচনা করত, কারণ স্বামী স্ত্রী মাখামাখির সীমা কত দূর বা তার ফলে উভয়ের কি হাল হাকিকত হয় তা ইমাম বুখারী সাহেব না জানলেও তাদের স্ত্রীরা নিশ্চয়ই জানত এবং কি কষ্ট হয় তাও বুঝত। এই হাদীসটা যেন অজপাড়াগায়ের গণ্ড মূর্খ নাট্যকারের রচনা। মহানবী হায়েজের বয়স, রক্তের রং ইত্যাদির সাক্ষী প্রমাণ নিয়ে কয়েকদিন আর কাফফারার নির্দেশ দিয়েই ক্ষান্ত হলেন না। মাত্র একটি বারের জন্য সাবধান করে দিলেন না যে এ অবস্থায় স্ত্রী মিলন পবিত্র কুরআনে আল্লাহ সরাসরি হারাম ঘোষণা করেছেন, অতএব তওবা করো, দ্বিতীয়বার আর যেন না করো। বরং সামান্য কাফফারা এক দিনার আধা দিনার দিয়ে তার বিনিময়ে সকল অবস্থায় ঋতুবতীর স্ত্রীর সঙ্গে সহবাসের বৈধতা রায় দিয়ে দিলেন। এ সকল হাদীসগুলো মহানবীর উক্তি বলে যদি কেউ বিশ্বাস করে তবে তার মুসলমানিত্ব থাকবে কিনা ভেবে দেখা ভেবে দেখার অনুরোধ করছি। ইমাম বুখারীদের উপর ঈমান এনে মহানবীর নামে জঘন্য মিথ্যা কলঙ্ক মুসলিমগণ আজ দেড় হাজার বছর যাবত বহন করে চলছে। দলীয় স্বার্থ ও আপন অশ্লীল দোষ ত্রুটি ঢাকার জন্য মহানবীর পবিত্র নামের দোহাই দিয়ে হাদীসগুলো রচিত হয়েছে বলে সন্দেহ করাই যায়। এগুলোর উপর জনসাধারণের বিশ্বাস অর্জন ও দৃষ্টি হরণের জন্য অতি সাধারণ ও গৌণ বিষয়ে কিছু সত্য কথা হাদীসে লিখেছে বটে, কিন্তু তার আড়ালে পবিত্র কুরআনের মূল ও মৌলিক ভিত্তির ওপর ও মহানবীর পুত পবিত্র পরিবার পরিজন এবং তার উৎকৃষ্ট চরিত্রের উপর অবিশ্বাস্য কলঙ্ক রচনা করেছে তারা। এবার চলুন চার নম্বর আয়াতটা দেখি। চার নম্বর প্রসঙ্গে যেই বিষয়টা পবিত্র কুরআনের সূরা বনী ইসরাইলের একশো দশ নম্বর আয়াতের সাথে সরাসরি সাংঘর্ষিক। আল্লাহ সূরা বনী ইসরাইলের দশ নম্বর আয়াতে বললেন, নামাজের সময় স্বর উঁচু কিংবা অতিশয় ক্ষীণ করো না, প্রার্থনার সময় উঁচু কিংবা অতিশয় স্বর ক্ষীণ করো না, উচ্চ স্বরেও বলো না, নিম্ন স্বরেও বলো না, মৃদু স্বরেও বলো না, বরং এ দুইয়ের মধ্যম পথ অবলম্বন করো, বরং এ দুইয়ের মাঝামাঝি পথ অবলম্বন করো। সূরা বনী ইসরাইলের আয়াত একশো দশ। এবার হাদীসগুলো দেখুন। আবু মামা রাদিয়াল্লাহু বলেন, আমার আমরা খাব্বাবকে জিজ্ঞেস করলাম, রাসূল কি জোহর ও আসরের নামাজে কিছু পড়তেন? তিনি বললেন, হ্যাঁ। আমরা জিজ্ঞেস করলাম, আপনারা কিরূপে জ্ঞাত হলেন? তিনি বললেন, রাসূলের দাড়ি মোবারক যে নড়াচড়া করত তা লক্ষ্য করেই আমরা তা উপলব্ধি করলাম। আরেকটা হাদীস শুনুন। আবু হুরায়রা বলেন, নামাজে সব রাকাতেই কুরআন গ্রন্থের অংশ বিশেষ পড়তে হয়। যেসব নামাজে রাসূল সশব্দে কেরাত পড়তেন আমরাও সেসব নামাজে ঐরূপ পড়ব। যেসব নামাজে তিনি নিঃশব্দে পড়তেন আমরাও ঐরূপ পড়ব। বুখারী শরীফের দুশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় এবং দুশো সাতচল্লিশ আটচল্লিশ পৃষ্ঠায় হাদীস দুটি পাবেন। আদিকালের কতিপয় ইমামগণ উদ্দেশ্য প্রণোদিত হয়েই যে রাসূলের বেইজ্জতি তথা ইসলামের শিকড় উৎপাটনের সুদূর প্রসারী নীল নকশা ও সূক্ষ্ম পরিকল্পনা প্রণয়ন করে চলছে, সে সম্বন্ধে আধুনিক আলেমদের চেতন হওয়া উচিত। আয়াতে সাধারণ তিনটি নির্দেশ। সূরা বানী ইসরাইল আয়াত একশো দশ। এক, উচ্চ স্বরে নয়। দুই, একেবারে মনে মনেও নয়। তিন, মধ্যম স্বরে। আদেশ তিনটি বোঝার জন্য হাদীস, ফেকা, ধ্যান, সাধনা, ওলিয়া উলিয়া, গাউসে, কুতুব কারো দরকার আছে বলে মনে হয় না। ক্লাস টুতে পড়া বাচ্চাও বুঝবে যে এই আয়াতে মাত্র তিনটি নির্দেশ আল্লাহ দিয়েছেন। উঁচু স্বরেও পড়া পড়া যাবে না, একেবারে মনে মনেও না, আর কি পড়তে হবে মধ্যম স্বরে। কি করা হয়েছে? মহানবী মহানবীর কুরআন গ্রন্থ বিরুদ্ধ কোনো কাজ করেছেন এরকমটাই প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। মহানবী কুরআন গ্রন্থ বিরুদ্ধে কোনো কাজ করেছেন বলে কেউ কি স্বীকার করবেন? কেউ বিশ্বাস করবেন? তার ঈমান থাকবে? কুরআনে সূরা বানী ইসরাইলের একশো দশ নম্বর আয়াতে যে আল্লাহর মাত্র তিনটা নির্দেশ, সেই তিনটা নির্দেশ আল্লাহর নবী ভায়োলেট করেছেন, সেই নির্দেশ আল্লাহর নবী শোনেননি, এটা পাগল বিশ্বাস করবে? ঠিক যে তিনটা বিষয় নিষেধ করা হয়েছে অবিকল সেই তিনটা বিষয় সরাসরি অস্বীকার করে রাসূলের নামে হাদীস রচনা করে বিপরীত সুন্নত চালু করা হয়েছে। অবাক হওয়ার কথা না? কোটি কোটি মুজাদ্দেদ আলেমদের একজনের কাছেও কি বিষয়টা ধরা পড়ে না? রাসূল কি জোহর ও আসরের নামাজে কিছু পড়তেন? হাদীসে উল্লেখিত প্রশ্নটি অহেতুক এবং বাচাল মার্কা প্রশ্ন।
নামাজে অবশ্যই যে কিছু তেলাওয়াত করা হয় এটা একজন ন মুসলিমও জানে যে নামাজে পবিত্র কুরআন থেকেই তেলাওয়াত করা হয়। সেখানে প্রশ্নটাই কত ট্রিকি একটা প্রশ্ন। রাসূল কি জোহর ও আসর নামাজে কিছু পড়তেন? মানে উনি জানেই না, উনি দুধের বাচ্চা, যে একজন মুসলিম নামাজে কুরআন থেকেই তার পড়তে হয়। আবার নতুন করে রাসূলের দাড়ি মোবারক নাড়াচাড়া দেখে তার তার বিশ্বাস হয়েছে। রাসূল ওনার দিকে তাকিয়ে তাকিয়ে সম্ভবত নামাজ পড়তো, এই কারণে তার দাড়ি মোবারক নড়াচড়া দেখে, মানে উনি নামাজ পড়তেন না, তার মুখ নড়াচড়া করছে কিনা সেটা দেখতেন। মানে এত হাস্যকর যুক্তিগুলো উপস্থাপন করে এই হাদীসটা রচনা করা হয়েছে, এ সম্পর্কে মন্তব্য করতেও ভাল লাগছে না। এবার চলুন পাঁচ নাম্বার কুরআন বিরোধী হাদীসটা দেখি। সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর তোমরা পানাহার করো যতক্ষণ রাত্রির কৃষ্ণ রেখা থেকে উষার শুভ্র রেখা পরিষ্কারভাবে তোমাদের নিকট প্রতিভাত না হয়, অতঃপর রাত আগমন পর্যন্ত রোজা পূর্ণ করো। সূরা বাকারা আয়াত একশো সাতাশি। তোমাদের জন্য সিয়ামকালে রাতে সহবাস বৈধ করা হলো। এবার দেখুন হাদীসগুলো। জাবির ইবনে জায়েদ বলেন, কামুক দৃষ্টি নিয়ে বিবির দিকে তাকালে যদি বীর্যপাত ঘটে তবুও রোজা পূর্ণ করবে। আবু হুরায়রা বলেন, রোজাদার যদি ভুল করে খায় বা পান করে তবুও সে রোজা পূর্ণ করবে, কেননা আল্লাহই তাকে পানাহার করিয়েছেন। রোজা রেখে রোজার কথা ভুলে গিয়ে কিছু খেয়ে ফেলে কিংবা ভুলে স্বামী স্ত্রী সহবাস হয়ে যায়, রোজার কথা মনে না থাকে তবে তাতে রোজা ভাঙে না। যদি ভুলে পেট ভরেও খায় বা ভুলে বারবারও পানাহার করে তবুও রোজা ভাঙে না, কিন্তু খাওয়া শুরু করার পর স্মরণ হওয়া মাত্রই বন্ধ করা চাই। বন্ধ না করে সামান্য কিছু গিলে ফেলে তাতে রোজা ভেঙে যাবে। কোনো রোজাদারকে ভুলবশত খেতে দেখে যদি রোজাদার সবল হয় তবে তাকে স্মরণ করিয়ে দেওয়া ওয়াজিব। যদি তার রোজা রাখার মতো শক্তি না থাকে তবে স্মরণ করাবে না। রোজা রেখে দিনে ঘুমালে, স্বপ্নদোষ হলে বা স্বপ্নে কিছু খেলে রোজা ভঙ্গ হয় না। ধাত্রী প্রসূতির প্রস্রাবের দ্বারা আঙুল ঢুকালে কিংবা নিজেই নিজ যোনিতে ঢুকিয়ে সম্পূর্ণ আঙুল বা কিয়দাংশ বের করে আবার ঢুকালে রোজা ভঙ্গ হয়, কিন্তু কাফারা ওয়াজিব হবে না। আর যদি আঙুল বের করার পর আবার না ঢুকায় তবে রোজা নষ্ট হবে না। অবশ্য পানি ইত্যাদি দ্বারা আঙুল ভিজে থাকে তবে প্রথমবারে ঢুকালে রোজা নষ্ট হবে। কি অশ্লীল হাদীস। আরেকটা হাদীস, কোনো স্ত্রীলোক অসতর্ক অবস্থায় নিদ্রা গিয়েছে কিংবা অজ্ঞান অবস্থায় পড়ে আছে, কেউ তার সঙ্গে সহবাস করলে তার রোজা ভঙ্গ হবে, এই কাজ ওয়াজিব হবে, পুরুষ লোকটির কাফারা ওয়াজিব হবে। আরেকটি হাদীস, হযরত আয়েশা বলেন, এক ব্যক্তির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে অনুতাপের সঙ্গে বলল, এই বদনসিব ধ্বংস হয়েছে। নবী জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? সে বলল, আমি রোজা থাকা অবস্থায় স্ত্রী সহবাস করে ফেলেছি। নবী বললেন, তোমার কি একজন কৃতদাস মুক্ত করার ক্ষমতা আছে? সে বলল, না। রাসূল বললেন, দুই মাস রোজা রাখতে পারবে? সে বলল, না। তিনি বললেন, ষাট জন গরিবকে খাওয়াতে পারবে? বলল, না। এমন সময় এক লোক এক ঝুড়ি খেজুর নিয়ে আসলো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বলেন, ওই খেজুর নিয়ে যাও এবং স্বীয় গোনার কাফফারা হিসেবে সাদকা দাও। সে বলল, এটা কি এমন লোককে দেব যে আমার চেয়ে অধিক গরিব? আমি কসম করে বলছি, আমার মতো গরিব এই এলাকায় আর কেউ নেই। তিনি একথা শুনে স্বভাবগত মৃদু হাসির চেয়ে একটু অধিক হেসে, কারণ তিনি ওই ব্যক্তির মতলব বুঝতে পেরেছিলেন, বললেন, ঠিক আছে, তুমি তোমার পরিবারবর্গকেই খেতে দাও। হাদীসের সূত্র বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের পৃষ্ঠা দুশো চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ। এবার একটু বিশ্লেষণ করি। সিয়াম শব্দের অর্থ কি? রোজা। উপবাস মানেই যৌনভোগ, পানাহার থেকে বিরত। মাত্র দুটো কাজ, যৌনভোগ করা যাবে না আর পানাহার থেকে, দুটোই মাত্র আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। স্ট্রেট, পরিষ্কার ভাষায় যৌনভোগ, যৌন কামনা থেকে বিরত থাকতে হবে আর খাবার দাবার খানা দানা পানাহার থেকে বিরত থাকতে হবে। মাত্র দুইটা অর্ডার। অতএব লোকে হোক ভুলে হোক উপবাসরতকালীন যে কোনো অবস্থায় যৌনভোগ করে পানাহার উপবাস ভঙ্গ হয়, এতে কোনো ব্যতিক্রম নেই। এবং এটাই আয়াতটার সহজে সরল অর্থ। কারণ আমরা জানি যে আদম নবীও ভুলে গিয়েই কিন্তু গন্ধম খেলেছিলেন এবং কুরআনে বলাও আছে, আল্লাহ বলেছেন যে আদম ভুলে গেল। তো ভুলে গন্ধম খাওয়ার পরে কি আল্লাহ আদমকে ক্ষমা করে দিয়েছেন? দেননি। অর্ডার ভায়োলেট is violet. আল্লাহর অর্ডার যেভাবেই হোক, শয়তানের ধোকায় পড়ে হোক আর যেভাবেই হোক, ভায়োলেট মানে ভায়োলেট। তার মানে কি? আল্লাহর এই সহজ সরল দুটা অর্ডার যে পানাহার থেকে আর যৌন ভোগ থেকে বিরত থাকতে হবে, সেখানে কতগুলো হাদীস বানানো হয়েছে এবং এর মধ্যে কতগুলো অশ্লীল হাদীসও আছে। বিষ জেনে খেলে যেই ফল হয়, না জেনে খেলেও বিষের একই ফল হয়। এটাই অনিবার্য, এটাই প্রকৃতির নিয়ম। এ সময় স্ত্রী সহবাস বৈধ নয়। সহবাস বলতে যৌনাবেগে যে কোনো কর্মই তার অধীন। অন্যদিকে হাদীসগুলো উল্লেখিত আয়াতটির অস্তিত্বই অস্বীকার করে ফেলেছে। এবার চলুন সূরা বাকারার একশো ছয় নম্বর আয়াত নিয়ে আলোচনা করেছি, যে আয়াতের বিরুদ্ধে অসংখ্য হাদীস রচিত হয়েছে। সূরা বাকারার একশো ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি কোনো আয়াত রহিত করলে বা ভুলিয়ে দিলে তদ অপেক্ষা উত্তম অথবা তার সমতুল্য আয়াত প্রদান করি। তুমি কি জানো না যে আল্লাহ সর্ববিষয়ে শক্তিমান? এই আয়াতের বিরুদ্ধে এবার হাদীস দেখুন। উবায়দা রাদিয়াল্লাহু বলেন, একদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর সম্বন্ধে জ্ঞাত করাবার জন্য স্বীয় গৃহ হতে বের হলেন। পথি মধ্যে দুইজন মুসলিম ঝগড়া করছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের লক্ষ্য করে বললেন, আমি লাইলাতুল কদর সম্বন্ধে তোমাদিগকে জ্ঞাত করাবার জন্য আসছিলাম, কিন্তু অমুক ব্যক্তিদ্বয় পরস্পর ঝগড়ায় লিপ্ত হওয়াতে আমার নিকট থেকে সেই ওহী দ্বারা প্রাপ্ত এলেম উঠিয়ে নেওয়া হয়েছে এবং পুনরায় ফিরিয়ে দেয়া হয়নি। ভাবুন একবার, আল্লাহ যেখানে বলছেন যে তিনি কোনো আয়াত রহিত করলে বা ভুলিয়ে দিলে তার চেয়ে উত্তম বা সমতুল্য আয়াত তিনি নাজিল করেন, সেখানে হাদীস বলা হচ্ছে যে আল্লাহ যে আয়াত নাজিল করেছিলেন আল্লাহর রাসূল তা ভুলে গেছে এবং আল্লাহ আর ওই দুই সাহাবীর ঝগড়ার কারণে আর কখনো ফিরিয়ে দেয়নি। মানে ডাইরেক্ট সূরা বাকারার একশো ছয় নম্বর আয়াতের সাথে সাংঘর্ষিক হাদীস। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবেন আমার লাইলাতুল কদর নামক ভিডিওতে।
আজকে এই ছয়টা কুরআনের আয়াত নিয়ে আলোচনা হলো, ছয়টা প্রসঙ্গে আলোচনা হলো। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা অন্য কুরআনের আয়াত বিরোধী হাদীস এবং কুরআন বিরোধী হাদীস নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।